আমরা কোন দেশে বাস করতেছি? আমরা কিসের কৃষক? এক ফ্যাসিবাদ গেছে, আরেক ফ্যাসিবাদের হাতে পড়তেছে। আমরা যে এবার খাবো কি এটাই চিন্তা করে পাইতাছি না। বিক্রি করতে গেলে কৃষক, কিনতে গেলে আমরা শিল্পপতি। ভূমিহীন এবং কৃষক সারা বাংলাদেশে দেখছি লাঞ্ছিত এবং অবহেলিত। এটা নিয়ে এখন পর্যন্ত কোনো ই নাই, খালি মুখেই বলি আমরা। যারা উপদেষ্টা স্যাররা আছেন, যারা বিভিন্ন উপরমহল স্যাররা আছেন, আমাদের খালি আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে গেছি, আমাদের খালি আশ্বাস দেয়, কিন্তু বাস্তবায়ন কোনো কিছু কাজ আজ পর্যন্ত হয় নাই। এখন পর্যন্ত সারা বাংলাদেশে কৃষকরা যে কি পরিমাণ লাঞ্ছিত হয়েছে এটা মুখে এবং ভাষায় বলার মতন না। আজকে যদি আমার শেরপুরে যাওয়া হয়, মাঠের দিকে তাকাইলে বুকটা ফিটে কান্না আসে, কারণ মাঠে শুধু এই বন্যার পরে কিচ্ছু নাই, খড়টুকু নাই। আমাদের ওখানে খড়, গরুর খড় কিনা খাওয়াই তো 30 টাকা কেজি। ইতিহাসের মধ্যে মনে হয় এটা রেকর্ড হয়ে থাকবো। আমি জীবনেও দেখিনি, আমার 32-34 বছর বয়সে আমি আজ পর্যন্ত দেখি নাই খড় কেজি মাপে কিনা খাওয়াইতে হয়েছে। এক মুষ্ট ধান আমাদের শেরপুরে কেউ ঘরে নিয়ে আসতে পারে নাই। বন্যায় এত এত ক্ষতি হয়েছে। মাঠের দিকে তাকাইছি, মাঠের দিকে তাকাইলে শুধু দেখা যায় খালি মাঠের পরে সাদা হয়ে রয়েছে। এখন সাদার কিচ্ছু নাই, পয়সা গেছে গা, সব পয়সা গেছে গা। এখন তারপরেও বীজ নিয়ে আইতে হয়, ধানের বীজ 450 টাকা কেজি। আমরা যে এবার খাবো কি এটাই চিন্তা করে পাইতাছি না। এক কেজি বীজ নিয়ে আসতে হয় 450 টাকা কেজি, আর আমরা ধান বিক্রি করি 500 টাকা মূল। আমরা কোন দেশে বাস করতেছি? আমরা কিসের কৃষক? আমরা কোনো কিছু কিনতে গেলে শিল্পপতির ব্যবস্থা, কিন্তু যখন বিক্রি করতে যাই কৃষক, বিক্রি করতে গেলে কৃষক, কিনতে গেলে আমরা শিল্পপতি। আমরা বুঝতে পারতেছি না, কিনতে গেলে মনে হয় যে আমরা যে কোনো যে বীজ নিয়ে আইতে চাই, বীজ সার নিয়ে আইতে হলে মনে হয় বাহির থেকে আমরা ইনপুট করে নিয়ে আসতেছি। এ পরিমাণ টাকা পয়সা আমরা পকেট থেকে যায়। আমরা যদি এক কেজি বীজ যদি 450 টাকা কিনতে হয়, 450 টাকা, তাহলে এক মণ ধান যদি 500 থেকে 600 টাকা বিক্রি হয়, কৃষক ঘরে কতটা উন্নত হয়েছে এটা আপনারা সবাই জানবেন এবং সবাই বুঝতে পারতেছেন। সারের তো কোনো কথাই নাই। সারের যে বিষয়টা এটা কোনো মানে বাসায় বলার মতন না। এটা বিভিন্ন সিন্ডিকেট, এক ফ্যাসিবাদ গেছে আরেক ফ্যাসিবাদের হাতে পড়তেছে। তে আমাদের এখানে যারা উপদেষ্টারা আছেন, বিভিন্ন মন্ত্রণালয় থেকে আসছেন, বিভিন্ন জ্ঞানী লোক আসছেন, আপনাদের মাধ্যমে যেন আমাদের এই শেরপুরের বা সারা বাংলাদেশের কৃষি খাতটাকে ভালো করে নজর দেওয়া হোক, এই মেরুদণ্ডটা শক্ত করা হোক, এটা বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আমার অঞ্চল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।